এই বাগানে আসছিলাম আম পাতার জন্য, আম পাতা ছিঁড়ে এখান থেকেও নিয়ে গেছি।
আরও এই গাছ দিয়ে পারছি, কিছু পেরে রাখছি। এই যে এই গাছ থেকে পারছি। এই যে বন্ধুরা, ও সেই মগডালে উঠে পেরে নিয়ে এসেছি কচি আম পাতা। আজকে আম পাতার বড়া। বন্ধুরা কেমন আছো? আজকে চলে আসছি Jharna didir rannaghor নতুন একটা এপিসোড নিয়ে। কি এপিসোড? আম পাতা দিয়ে একটা জিনিস করবো আজকে নতুন, কোনোদিন খান না, কেউ সম্ভবত খাওয়ায় না, করে না। আজকে খেয়ে দেখবো জিনিসটা কীরকম। হ্যাঁ এই দেখুন, আম পাতা দিয়ে করবো আজকে নতুন রেসিপি। আম পাতাটা ছাড়িয়ে নিচ্ছে, কচি কচি আম পাতা। হুম, এবার ছেড়ে নে ছাড়িয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের আম পাতা ছাড়ানো হয়ে গেছে, এইবার কেটে নেব। কেটে নিচ্ছে দেখুন, কুচি কুচি করে, বেশি কুচি করবো না। হ্যাঁ হয়ে গেল, দুই পাশে আম কাটা, আম পাতা কাটা হয়ে গেল। এখন চলো রান্নার দিকে যাচ্ছি। বন্ধুরা এবার কিছু চাল ভিজিয়ে নিয়েছিলাম, চালটা বেটে নেবো। আপনারা বেসন দিয়েও করতে পারেন। তা আমরা চাল ভিজিয়ে নিয়েছি, চাল বেটে চাল বাটা দিয়ে আমরা বড়া করব। বন্ধুরা অবশেষে চাল বাটা হয়ে গেল, এখন তুলে নিচ্ছে। হ্যাঁ ব্যাস তুলে নিল। তাহলে আম পাতাটা একটু ভালো করে ধুয়ে নিই, কচি আম পাতাটা যে কেটে নিয়েছিল, এই যে ভালো করে ধুয়ে নেবেন। হুম, আজকে খাবো আম পাতার বড়া। এই তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ কুচি, তারপর একটু শুকনো লঙ্কা গোলমরিচ বেটে নিচ্ছি, তারপরে চাল বাটা এর সাথে নিয়ে নিচ্ছি, তারপরে ভালো করে মাখিয়ে নেবে চটকিয়ে চটকিয়ে। ও তার সাথে একটু ময়দা অ্যাড করে নিচ্ছি। ময়দাটা অ্যাড করলে আপনার বড়াটা একটু নরম নরম থাকবে। হুম, ময়দাটা একটু নরম নরম করে। হ্যাঁ, এটা কি কিলে গুছিয়ে বানাইতে হবে নাকি? কিলেতে গুছাইতে হবে না? তাহলে বন্ধুরা কী করে ব্যায়াম করবে? এতে মাখাতে যদি শরীরে ব্যায়াম না হয় তাহলে সেই মাখানো কী করে মাখাবে? হুম, আপনারা বন্ধুরা প্রচুর পরিমাণে শেয়ার করুন, শেয়ার করুন, আরও নতুন নতুন রেসিপি পাবেন যা কেউ কোনো দিন দেয় না, কোথাও পায় না। আপনারা শেয়ার করুন প্রচুর পরিমাণে, আপনাদের যত বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, সবার কাছে শেয়ার করুন। এরকম ভিডিও কেউ কোনো দিন দেখায় না। আরও নতুন নতুন কী কী চান আপনারা কমেন্ট করে বলুন। মাখানো হয়ে গেছে, হ্যাঁ এখন চলুন রান্না করতে যাই। তত সময় আপনারা আমাদের সাথে থাকুন। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে, ভালো হবে। এই আম পাতা দেখবেন, খালি আম পাতা নুন দিয়ে চিবিয়ে কাশি হলে পর দেখবেন কিছু দু একদিন খেলে পরে কাশি কমে যায়। এটা ভালো ওষুধই জিনিস, এটা যে কোনো পাতাই ওষুধ, যে কোনো গাছ গাছরা কোনোদিন মানুষের সাথে বেইমানি করে না। হুম, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল, আবার বেশি হয়ে গেছে। ওরে বাবা রে, আমার বিক্রি বানিয়ে ছেড়ে দেবে বন্ধুরা, আমার বউ না আমার বিক্রি বানিয়ে একটু জলে ছিটে দিয়ে দিচ্ছে, বুঝলেন? ব্রাহ্মণ লাগবে না, আপনারা দিলে ব্রাহ্মণের কাজ সারবে। ওরে বাবা, দেখুন কি টেস্ট। এইবার ওটা আম পাতার বড়া, কচি কচি আম পাতার বড়া। এবার দিয়ে দিচ্ছে আম পাতা, হুম, এক এক করে দিয়ে দিচ্ছে।
তা হয়ে গেল বড়াটা কড়াইতে দেওয়া, এখন ঢেকে দেবে, ঢেকে দিচ্ছে। আসছে কিছু সময় বাদে, তত সময় সাথে থাকুন। নিচ্ছে দেখি আম পাতার বড়াটা কীরকম হয়েছে। এই দেখুন, বলছেন কি তেল বেশি দিলে লেগে যায় কড়াইতে? না, হুম, আমাদের এটা হচ্ছে জাদুর কড়াই। আপনাদের কীরকম কড়াই জানি না, আপনারা ওই বাজার দিয়ে একটা জাদুর কড়াই কিনে আনবেন, বুঝলেন, যাতে কম তেল দিলেও লেগে লাগবে না। দেখুন তো বড়াটার চেহারা, বাবা আমারও এত সুন্দর চেহারা না। হ্যাঁ, আপনাদের কীরকম চেহারা জানি না, আমার তো এত সুন্দর চেহারা না। দেখুন তো হলুদ, বাবা। হুম, এখন ঢাকা দিয়ে দিচ্ছে। হুম, একটু বাদে আসছি আবার। বন্ধুরা এবার ঢাকনাটা তুলে নিচ্ছে, দেখবো শেষ ফিনিশিং কী হয়েছে। এই দেখুন হয়ে গেছে বড়া। এবার আমার বড়া, আমের পাতার বড়াটা নামিয়ে নিচ্ছে। এই যে দেখেন বড়া নেবে কত বড় একটা বাটি। এই আপনাদের বাড়ি আরও এর থেকে বড় থাকলে আনবেন। হ্যাঁ হ্যাঁ, দেখেছেন বাটি তো আমরা কিপটে, তেলে যেরকম কিপটে বাটি তো আমরা কিপটে। এই দেখেন, এই দেখুন বন্ধুরা বড়াটা নামিয়ে নিয়েছি, এখন কি সুন্দর দেখা।
তা রাখছি ভিডিওটা, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।